Suvendu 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 Suvendu. কেন শুভেন্দু শুভেন্দু করছি? কারণ আজকে কার পেটে কত বিদ্যের এপিসোড নাম্বার টু, আর তাতে কথা বলবো শুভেন্দু অধিকারীকে নিয়ে। ইয়েস বস, শুভেন্দু অধিকারী। প্রথম এপিসোডে ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা কতটা, কতদূর পড়াশোনা করেছেন। আজ দলের বিরোধী দলনেতা কতটা লেখাপড়া জানেন, তার পেটে বিদ্যে কতটা জানেন, জানাবো। আমি জানাবো বলেই তো এসেছি এই ইন্টারেস্টিং তথ্য। কারণ আমাদের দেশের অনেক, আমাদের দেশের বল মানে অধিকাংশ মানুষেরই এইটা ধারণা থাকে যে রাজনৈতিক নেতারা হয়তো বেশি লেখাপড়া জানেন না, খালি চুরি জোচ্চুরি চামারি খুন রাজধানী করে লোকের টাকা মেরে এইসব করেই রাজনীতিতে আসা যায়। কিন্তু একটু খতিয়ে দেখলে দেখা যাবে যে আমাদের এই রাজ্যেরই বেশ কিছু রাজনৈতিক নেতা আছেন যারা পেটে বিদ্যে নিয়েই রাজনীতিটা করতে নামেন। প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছি, এবার শুভেন্দু অধিকারী। আচ্ছা, জানেন শুভেন্দু অধিকারী কতদূর পড়াশোনা করেছেন? না, এই তথ্য এখনো পর্যন্ত ভিডিও আকারে অন্তত কেউ আপনাদের সামনে উপস্থাপিত করেনি যে শুভেন্দুবাবু কতদূর পড়াশোনা। কারণ এর আগে যে সমস্তগুলো তৈরি তার মধ্যে অনেক ভুয়ো তথ্য অনেকে তুলে ধরেছেন শুভেন্দু অধিকারীর এডুকেশনাল কোয়ালিফিকেশান নিয়ে। তবে আজকে একদম আমি বলবো শুভেন্দু অধিকারী দু হাজার একুশের আগে নির্বাচন কমিশনে প্রার্থীপদ জমা দেওয়ার সময় যে হলফনামা দিয়েছিলেন, সেই হলফনামায় তিনি তার এডুকেশনাল কোয়ালিফিকেশানে যেটা লিখেছেন ঠিক সেই তথ্যটাই আপনাদের সামনে তুলে ধরবো। কি লিখেছেন চলুন তার আগে একটুখানি কয়েকটা কথা বলে নিই। শুভেন্দু অধিকারী রাজনৈতিক কেরিয়ার শুরু কংগ্রেস থেকে, কংগ্রেসের পরে তারপরে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস টু টিল দু হাজার কুড়ির ডিসেম্বর ডিসেম্বর বা অক্টোবর মেবি সামথিং হবে, অমিত শাহর সভা থেকে তার দাদাকে খুঁজে পেয়েছিলেন অমিত শাহ, মানে শুভেন্দু অধিকারী তার দাদাকে খুঁজে পেয়েছিলেন, মানে অমিত শাহকে দেখে এই কথাই বলেছিলেন, টেলিগ্রাফ হেডলাইন করেছিল আমার মনে আছে। যাই হোক, শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনে যে হলফনামা দিয়েছেন তাতে তিনি তো বিজেপির টিকিটে নন্দীগ্রামে প্রার্থী হয়েছিলেন, মমতা ভার্সেস শুভেন্দু, একবারে টাফ ফাইট নন্দীগ্রামে, একবারে মেগা হাই ভোল্টেজ মেগা, মানে যা বলবেন আর কি। যাই হোক, শুভেন্দু পড়াশোনা শুরু করেছেন, ক্লাস টেন পাস করেছেন, টুয়েলভ পাস করেছেন, এবং শুভেন্দু অধিকারী সবথেকে ইম্পর্টেন্ট যেটা থিং হলো দু হাজার এগারো সালে তিনি এম এ পাস করেন। ইয়েস, অবশ্যই ডিস্টেন্সে তিনি এম এ করেছেন, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে এম এ করেছেন। ইয়েস, শুভেন্দু অধিকারী একজন মাস্টার্স, অর্থাৎ মাস্টার্স ইন আর্টস। কোন সাবজেক্টে জানেন? আরও অবাক হয়ে যাবেন, এটা তো সবেমাত্র অবাক হয়েছে। তার শুভেন্দু অধিকারী ইতিহাসে এম এ করেছেন। ইয়েস, আমাদের বিরোধী দলনেতাও যথেষ্ট শিক্ষিত এবং তার পেটেও বিদ্যে যথেষ্ট রয়েছে। এই তথ্যটা শুভেন্দু অধিকারী কিন্তু আমরা কোনো আতিপাতি থেকে বলছি না, আমি বলছি না, কিন্তু এটা তিনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে তার নির্বাচনী হলফনামাতে দিয়েছেন। ঠিক যেমনটা আগেরটা জানিয়েছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কতদূর কি পড়াশোনা করেছেন, আজকেরও বললাম শুভেন্দু অধিকারী তিনি কতদূর পড়াশোনা করেছেন। কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এরকমই ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে আমি আপলোড করার পরেই। আর কার পেটে কত বিদ্যে এর পরের এপিসোডও আসবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর ওই জন্য বলছি অপেক্ষা করার জন্য কিন্তু পাশে থাকতে হবে। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো এক্সপ্লেনেশন নিয়ে।